বন্ধু ৬৪ জেলা সারা বাংলাদেশ সাইকেলে ভ্রমণ করে খুলনা ব্যাক করছিল, আর আমরা খুলনা সাইকেলিস্ট গ্রুপের মেম্বাররা দাঁড়াইছিলাম তাকে শুভেচ্ছা জানানোর জন্য। বিস্তারিত থাকছে ভিডিওতে।
Welcome back. এই হচ্ছে পুরা 64, এই হচ্ছে নয়া 64। কংগ্রাচুলেশন ভাই। হ্যাঁ, ফোনটা আর একজনকে দাও
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সেলিব্রিটি, হ্যাঁ হ্যাঁ আমরা সেলিব্রিটি, ঠিক আছে।
ভাই। আমাদের অ্যাডমিন রেজা ভাই ফুলের মালা শুভেচ্ছা দিচ্ছে। আর এই সামনে কুরবানি, তার প্রস্তুতি চলছে।
কত ভাই?
আছে একদম 500, একদম 500।
শুকায় রাখছি ভাই, জিতছেন ভাই, জিতছেন।
আর সেই সাথে আছে ভাই ছায়া সঙ্গী আমাদের রাজু ভাই। রাজু ভাই কাইন্ডলি যদি ফুলের শুভেচ্ছাটা দিয়ে দিতেন। ওকে, পুরো 64 জেলা ঘুরে খুলনা সাইকেল চলে আসছে।
রাজু সাইকেল স্টোর।
এই যে রাজু সাইকেল স্টোরের রাজু ভাই। আরে ছবি তুলে নিবানি।
কঠিন প্রতিকূল পরিবেশের মধ্যে আমি ৬৪ জেলা সম্পন্ন করছি। সবথেকে বড় কথা হচ্ছে বর্তমান যে তাপমাত্রা, এটা ছিল আমার জন্য সবথেকে বড় চ্যালেঞ্জ। আর সারা বাংলাদেশ জুড়ে সাইকেলিস্ট অনেক আমাকে অনেক সাপোর্ট করছে। আমি মনে করি কেউ কারোর দিক থেকে কোনো ঘাটতি রাখে না আমাকে আপ্যায়নের জন্য। এতটুকুই। আমি হাঁপাই গেছি, কথা বলতে পারতেছি না, এখানে এসে হাঁপাইছি।
এই ভাই এইখানে যা ভাই গেছে ভাই, এটা কোনো কাজ হলো?
বাগেরহাট দিয়ে পানি নিয়ে আইছি আপনার জন্য।
পানি না, কেলেমন।
হ্যাঁ, খাইতে হবে।
অনেক অনেক শুভেচ্ছা খুলনায়।
জানানোর দরকার নাই যে তারা কতটা রেসপন্সিভ, এর কাছে জিজ্ঞেস করলেই হয়ে যাবে এই যে কিরকম সাপোর্ট পাইছে। আর দ্বিতীয়ত আরেকজন আছে আমাদের এলিজা আপু। আমি যদি 70% দেখি, এলিজা আপু 30% চোখ বুজে কমপ্লিট করে ওর জায়গা থাকার জায়গা ব্যবস্থা করেছে, আর 5 স্টার হোটেলে। তাহলে সবথেকে আরামে এসে যদি 64 কমারে, আমি বলবো রায়হান মারি খুলনা সাইকেল স্টোরের ভিতরে।
ভালোবাসায় হারা সর্বহারা।
স্বাগতম জানানোর জন্য এই পাশে একটু দেখান, অসংখ্য সিনিয়র ভাইরা আসছে, তো তাদেরকে ভালোবাসা জানাই আমাকে স্বাগতম জানার জন্য। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাকে অনেক সাপোর্ট করছেন, আপনাদের সাপোর্টে আমার এটা আরও সহজ হয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এ পর্যন্তই আমার রাইডটা ছিল, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
2 3।
আমার বই আছে কেন?
উপরে মারলে
কানে গেছে, কানে গেছে, এই কানে ভরে গেছে,
কানে ভরে গেছে, কানে মিউজিক পাচ্ছে, টস টস টস।
64-র ময়লা দিয়ে যাবে।
ও ভাই,
হোমস হয়ে গেছে ভাই।
এ ভাই আসেন আসেন, হাত দেন হাত দেন।
এবার
ওই রাজু ভাই, হিমেল ভাই কই?
আরে দৌড় মারতে পারে না গান।
অথই ভাই,
হ্যাঁ হ্যাঁ আসবে আসবে
আরে এগুলো সব শেষ করে দি, দাঁড়াও আছে অনেক।
এ ভাই যারা ছবি করতে পারবেন না তারা আবার কষ্ট
দুইটা শিং বন্ধ ভাই।
আমারে দাও, আমারে দাও, আমারে দাও।
হিমেল ভাইয়ের মুখে মারো,
সবাই ধরেন ভাই।
এগুলা কি নিচ্ছি কি জন্য?
বাদ বাকিটুকু হিমেল ভাই বাসা করে।
এই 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 যে কথা কবে ভাই ভালোই তো লাগে।
গালে।
আইছে
ওই ভাই
ওরে কেক দেওয়া হবে না, ওর মুখের মধ্যে কতখানি মাইরে দাও।
না ভালো লাগে।
ওই আর রাজু ভাই কই?
হ্যাপি বার্থডে। না সুন্দর। আর হ্যাঁ রাজু ভাই আসে।
ভাই কেকে লবণ কম হইলে দিয়ে দেওয়া যায়।
ভাই এদের একটা ছবি তোলেন না,
এই এই কে ছবি তুলছো?
একটা ছবি তোলেন, কেকের একটা ছবি তোলেন।
কেকের সাথে ছবি ভাই,
তুলিছে কেউ না কেউ তুলিছে, কেউ না কেউ তুলিছে।
ভিডিওর ভিতর দিয়ে তোলা।
আমার সাথে তুলছে।
আচ্ছা ভিডিও তো নেওয়া যাবে।
হ্যাঁ ভিডিওর সাথে ছবি নেওয়া যায়।
হ্যাঁ ছবি তুলে নি, ছবি তুলে।
আমার আবার স্ক্রিনশট মারার অভ্যাস আছে। ভাই ধরেন,
কে ভাই?
আরে তুমি ধরো, ভালো করে ধরো।
ভাই ধরেন
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কে ভাই ব্ল্যাক টপ বিগ টি শার্ট নাই গ্রুপ স্ক্রিনশট
রাজু ভাই, না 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 ভাই, অথই ভাই। Happy birthday
রায়হানের মাঝখানে তো কেটে দাও, মাঝখানে
কমপ্লিট 64।
happy 64 to you dear Raihan, happy
happy 64
happy 64।
64।
ভাই। আগে আগে আমি না, আগে আমি খাবো না।
পিঙ্কি তো ধরেন আপনি ধরেন কারে খাবেন দেন আপনার।
আরে আগে আমি কারে খাবো জানি না, দুইজনে মুখ এক জায়গা করে গেলি তাকে খাওয়াইতাম।
হ্যাঁ এ ভাই
ভাই এদিকে আগে আপনি পিঙ্ক কালার,
নাউজুবিল্লাহ।
পিঙ্ক কালার ভাই কইছে আমি না।
এবার আমারে খাওয়াই দেন, আমারে খাওয়াই দেন, আমারে খাওয়াই দেন।
রাজু ভাই কই? ভাই দুজনে একসাথে ধাওয়া মেরে, একজন গালে ধরে একজন ধাওয়া মেরে।
এ ভাই কি
নাও নাও নাও, এ দাঁড়াও,
আরে ক্রিম না, কেক তো তোমার মলম দেবা না,
নাও নাও।
ব্যথার মলম
বেতার মলো
পাগলা মলম।
আনোয়ার ভাইয়ের জায়গায় জায়গায় ব্যথা।
তা তো পারলাম না।
ভাই আপনার মিষ্টি, আপনার সামনে বিয়ে না ভাই, মিষ্টিটা রেজা ভাইয়ের একটা দেন, দোয়া পড়া মিষ্টি।
নিয়ে নেবে আমার রায়হান ভাই দিচ্ছে।
এ রায়হান নিছো? রেজা ভাই
ভাই বিয়ের মিষ্টি আর দরকার নেই।
নিলে তো নিয়ে নেবে আমার রায়হান ভাই।
আমি।